এই কালাম, ওকে ডাক দে।
হয় বিটল, তোর কুকেন ভাই ডাকে।
জি ভাই বলেন।
তুই ইদানিং দেখতাছি বেশি উঠতাছস, অমুকের কাছে তুই কোকেনের নামে এটা বলছস, অমুকের কাছে শুনি ওইটা বলছস, তুই কি কোকেনের ইতিহাস জানোস না?
অবশ্যই ভাই জানি তো।
তাইলে তুই এই সমস্ত কথা বলার মানে কি?
ভাই আপনি কি এই ছোটখাটো বিষয় নাকি আমার সাথে ঝামেলা করতে চান?
ঝামেলায় জড়াবো না। এই কালাম, তোর সামনে কয় কি?
তুই কি বড় ভাইরে চিনস?
ভাই এখানে আমরা দুইজন কথা বলতাছি, ওর না আসাই ভালো।
কালাম, বিষয়টা কি তুই দেখবি?
ওই বিটল, তুই কি জানস না এই কালামের নাম শুই না খারায় মুইতা দেব, অনেক টাইম পায় না।
ভাই আপনি কি আমার সাথে ঝামেলা করতে চান নাকি স্পষ্ট বইলা দেন?
ভাই ওরে কি কিছু করবো?
না ছোট তুই চুপ থাক, আমরা দেখতেছি। ভাই বিষয়টা ভালো লাগলো না আপনার দেখা।
ভাই, বিটল কিন্তু বিষয়টা বেশি করলো।
ভাই আপনি কিন্তু আমার ইশারা দিলেন না ভাই, নইলে কিন্তু ওই বিটলে আমি সানডে মানডে ক্রস করতাম।
তোরা ঠিকই কইছস। কিছুদিন আগে ওই বিটল একটা কাহিনী করছিল, আমার ললিতারে নিয়ে জায়গা মতো সহায় দিছিল। ওই সব তো আমি ভুলে গেছি, কিন্তু এইবার কি ওরে ছাইরা দেওয়া ঠিক হবো?
না, আপনি খালি একবার অর্ডার দেন, পরে আমি জায়গা মতো শোয়াই দিব।
দাঁড়া দেখি কি করা যায়। কিন্তু একটা কথা মনে রাখবি, ওর লগে একটা চেলা ছিল না, ওই যে ডিম্বাকৃতির মাথা, ওর মাথার মধ্যে চারটা ডিম ফাটাবি।
চারটা না আটটা ফাটামু।
এই কালাম ভাই, আপনি আমার রাস্তা আটকেলেন কেন?
তুই তো আমার আজকে ভাই বলতাছ, তুই তো সেদিন আবার উস্তাদের উপর উস্তাদি করলি। তুই আজকে কালামের খপ করে বলছ, তোর আজকে মূর্তি হবো।
তুই আন্ডারগ্রাউন্ডে এই সময় কি করস?
ভাই আমার তো কোকেনের লোক ঘাড়াই দিছে কালাম।
কালামের তোমার সাহস, আয় বইতে এই জায়গায় আমি দেখতাছি। হ্যাঁ হ্যালো ড্রাগন, কই তুমি? আচ্ছা আন্ডারগ্রাউন্ড আসো তো, দরকার তোমারে।
ভাই ভাই দেখেন আমার মাথাটা খুলে ফেলাইছে,
এখন তাইলে তুই কি করতে চাস?
ওদের মারে ফেলতে চাই।
আচ্ছা আমি দাঁড়া দেখতাছি। হ্যালো ড্রাগন, তুমি অস্ত্র মস্ত্র যা আছে সবগুলো লয়ে আসো তো।
বস কি হয়েছে? কারণ মারছে
ওই যে ওরা মারছে কোকেনের পোলা পানি।
কি কারা কোকেলে বলা মান মাথাটা তো নষ্ট হয়েছে, আঙ্গ বলা মারছে, আর আঙ্গ বলা মারছে, মাথাটা তো হ্যাং নুন যাই নুন যাই উড়েন।
আর তোর অস্ত্র কই?
ভাই কালামের যে শাস্ত্র, আমরা তিনজনে কি ওর সাথে মারবো?
চুপ থাক। এর আগেও কোকেনের জিএফটারে আমি আর কোকেনের আমি অনেক ক্ষতি করছি, ওরা আমার কি করতে পারবো? আয়।
বড় ভাই, বড় ভাই, বিটলের লোক রে আমরা বুলেট যে মারছিলাম না সেদিন, ওরা বিটলের লোক তুই হলো অস্ত্র শস্ত্র নিয়ে বলে আমাদের সাথে লাগতেইতাছে।
বিটলের লোক অস্ত্র শস্ত্র নিয়ে লাগে, তোদের কি সাহস কম আছে?
না বড় ভাই।
তাহলে তোরাও লাগবি, তোরাও দেখে দিবি তোরা কোকেনের ছোট ভাই, পারবি?
হ্যাঁ ভাই, আপনি খালি একবার অর্ডার দেন।
তাহলে যা, অর্ডার দিয়ে দিলাম, আমার সাথে লড়।
আচ্ছা ভাই।
ঠিক আছে।
আচ্ছা যা, মারার পরে যাও আমার কল দিবি।
ঠিক আছে।
বর্ষার কি?
আয় মারো রে।